আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারটা আমি কোথায় পুজো দিতে গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের welcome, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু স্নান করে নতুন একটা নাইটি পরে নিয়েছি।
তারপরেই চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে থালা বাসনগুলো মেজে রেখে চলে এসেছি আবারও। তারপরে একটা সুন্দর একটা লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছি, সঙ্গে আলতাও কিন্তু পরে নিয়েছি। একটু রেডি হয়ে চলে এসেছি আবারও ঠাকুর ঘরে। যে ফলগুলো নিয়ে এসেছিলো বাবা, সেই ফলগুলো কিন্তু আমি এখন বানিয়ে নিচ্ছি পুজোর জন্য। তো যেহেতু আজকে একটা জায়গায় যাব পুজো দিতে, মানে আমাদেরই বাড়ির কয়েকটা বাড়ির পরে একটা জেঠু বাড়ি আছে, সেখানে রয়েছে শিব মন্দির। তো সেই শিব মন্দিরে যাব পুজো দিতে, তার আগে দেব ঘরের পুজোটা। তার জন্য কিন্তু একটু বেশি করেই ফলগুলো আমি বানিয়ে নেব, যাতে দু জায়গায় পুজো দিতে পারি। তার জন্য এখানে আমি দুটো থালা নিয়েছি, সব প্রসাদ কিন্তু দু জায়গাতে ভাগ করে নিয়েছি। আজকে প্রসাদে রেখেছি আপেল, পেয়ারা, শসা, মৌসুমি, আম, খেজুর আর কলা, আর রয়েছে মাঝখানে সন্দেশ। এগুলো দিয়ে কিন্তু আজকে পুজো দেব। এই যে দেখো দুটো থালায় কিন্তু আমি সাজিয়েছি। তো বড় থালাটা হচ্ছে ঘরে পুজো দেব, আর হচ্ছে ছোট থালাটা নিয়ে যাব ওই মন্দিরটাতে। স্নান করে এসেই যেহেতু ঘরগুলো মুছে গেছিলাম আর বাসন টাসন সব কিছু মেজে গেছিলাম, তার জন্য এসেই কিন্তু শুধু ফলগুলো বানিয়ে ফুল ফুল দিয়ে সাজিয়ে পুজোটা আমি কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দেখো সব ঘরে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো ফাইনালি পুজো দিয়ে আমি এখন একটু বাইরে ওয়েট করছি। আর এখন হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম রিয়ার জন্য। আমার সাথে রিয়াও যাবে, আর আজকে রিয়াও উপোস রয়েছে, তার জন্য ওর আবার ঘরের পুজো দেওয়া হয়নি বলেই ওর জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো ফাইনালি আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে ফল প্রসাদটা নিয়ে নিয়েছি, আর দুধ নিয়ে নিয়েছি, গোটা কলা নিয়ে নিয়েছি, ফুল, বেলপাতা, মোমবাতি, ধূপকাঠি যা লাগবে, আর হচ্ছে 11 টাকা দক্ষিণা, সব কিছু নিয়ে কিন্তু আমি এখন এই যে দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি। ও রাস্তায় চলে এসেছে। চলো এবার হচ্ছে সেই জেঠু বাড়িতে যাওয়া যাক। ফাইনালি আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর রিয়া হচ্ছে নিয়ে যেতে পারছিল না, তার জন্য আমি বললাম দে ফুলের সাজিটা আমি নিয়ে যাচ্ছি। তো আমাদের যেতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা গিয়ে দেখি সেখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আর অনেকের কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছিলো।
আমরা এসে দেখি অনেকেরই পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এসে কিন্তু আমরাও পুজোটা দিয়ে নিলাম। আর এখন দিচ্ছিল রিয়া। আর এই যে দেখো বাইরেও কিন্তু এই যে দুটো গাছ রয়েছে, নিম গাছ আর হচ্ছে বেল গাছ। এখানে কিন্তু এই জেঠু বাড়িতেই কিন্তু চৈত্র মাসে পাট পুজো হয়, তো সেখানে আজকে আমরা এসেছি পুজো দিতে। তারপরে কিন্তু সবার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে যে ও বাড়ির পুজো হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা এই যে রাস্তার ধারে একটা শিব মন্দির রয়েছে, মানে এই যে পাট ঠাকুরেরই এটা আরেকটা মন্দির, তো সেখানে এসেছি, সেখানেও কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি বাড়িতে, এখানে এসে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। প্রসাদ নিয়ে এখন আমরা চলে যাব বাড়িতে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক।